তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেক।
হুম?
অনেক।
কোনোদিন ছেড়ে যাবে আমাকে?
না।
আর তুমি আমাকে বিয়ে করবে পাক্কা?
গাইস আমাদের পতাকা লাগানো রেডি হয়ে গেছে, এখন যাবো আমরা আজাদিন ধাবা। গাইস এরকম দ্বারা গার্লফ্রেন্ড নিয়ে কবে ঘুরতে আসবো বলো তো? দেখো গার্লফ্রেন্ড নিয়ে সব ঘুরতে এসছে, ঠিক আছে। গাইস এখানে দাঁড়িয়ে আছে ZX টেনার। টেনারটার সাথে ফটো তোলার জন্য না পুরো আমার গ্যাং মানে সবাই লেগে পড়েছে, ঠিক আছে। So guys good morning, welcome to my new vlog. Basically আজকের ভ্লগটা কি টপিক হবে টাইটেল টেলার থাম্বনেল অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ ঠিকই দেখেছো, আজকে হচ্ছে 15 আগস্ট। সবাইকে প্রথমত হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আর আমার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, অনেক অনেক শুভেচ্ছা 15 আগস্টের। তো আজকে আমরা যাচ্ছি আজাদিন ধাবা, আমি যাচ্ছি, আমার কটা বন্ধু যাচ্ছে, আমার ভাই যাচ্ছে, সবাই মিলে আজাদিন ধাবা গিয়ে অনেক এনজয় করবো, অনেক মজা করবো। আর শুনেছি নাকি ওখানে 15 আগস্টে অনেক রাইডাররা আছে, তো সেটাও দেখবো যদি কেউ আসে। আর আমি চোখে যে চশমাটা পরে আছি, এই চশমাটা কে দিয়েছিল তোমরা I hope ভিডিওতে দেখেছিলে। হ্যাঁ আমাকে আমার বোনটা দিয়েছিল, যে বোনটার সাথে দেখা করতে গেছিলাম। আর গাইস এই যে পাইপটা দেখছো, এই পাইপটার মধ্যে আমরা ঝান্ডা লাগাবো, একটা ঝান্ডা কিনে, তারপরে এইটা নিয়ে ঝান্ডা ওড়ানো হবে, রাস্তা যেতে যেতে ফুল এনজয় হবে। তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখো। তো গাইস আমাদের এখন পতাকা কেনা হয়েছে, এই পাইপের মধ্যে লাগানো হবে। কত বড় লিখছিস? এই পাইপটার মধ্যে লাগানো হবে। আর আমার ভাই তো পুরো একদম গেট আপটাই করে দিয়েছে, দেখো ধোকা। গাইস আমাদের পতাকা লাগানো রেডি হয়ে গেছে, এখন যাবো আমরা আজাদিন ধাবা। চলো আজাদিন ধাবা যাওয়া যাক। গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এখন এসেছি হাই রোডের কাছে, ঠিক আছে ভাই। ওই পার দিয়ে এত গাড়ি যাচ্ছে, I hope তোমরা ভিডিও দেখেছো, ঠিক আছে। তো আজকে অনেক গাড়ি দেখাবো তোমাকে, বিভিন্ন ধরনের গাড়ি। ওই পারে যেতে হবে আমাদেরকে, যাই করে ওই পাড়তে সব গাড়িগুলো যাচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক কতক্ষণ লাগে। ওই সাবধানে পারো, গাড়ি এসছে বহুত। মানে সত্যি বলছি গাইস, দিলটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে ভাই। যেসব বাইকগুলো জীবনে দেখিনি, আজকে আমি নিজের চোখে সেগুলোকে দেখলাম। দেন এখন আগের দিকে যাচ্ছি, দেখি কটা বাইক দেখতে পাই। আর এখন যে বাইকগুলো গেল ভাই, পুরো দিল গার্ডেন হয়ে গেছে। মানে S1000 RR, Z900, ZX10 আর কি বাইক গেল না, ডুকাটি, মানে বিভিন্ন ধরনের বাইক দেখেছে, ঠিক আছে। কিন্তু ওই পাড়তে যাচ্ছে, আমার এখান থেকে যাচ্ছে না, এটাই দুঃখ, কাছ থেকে দেখতে পাচ্ছি না। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করো, ভিডিওটা দেখো পুরোটা।
আর গাইস সত্যি বলতে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল ভাই, আমি এরকম ওয়েদার হয়তো কোনো দিন দেখিনি। কারণ আকাশটা দেখতে পাচ্ছ ভাই, এত সুন্দর ওয়েদারটা হয়েছে, মানে মেঘগুলো জাস্ট ওয়াও লাগছে। তোমরাই দেখো। আর রোডটা পুরো হাইওয়ে, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। আর আজকে সত্যি বাইকগুলো অনেক সুন্দর সুন্দর আছে, তোমাদেরকে আমি যদি দেখাতে পারি তো দেখাবো। আমি আগে যাই, গিয়ে দেখাচ্ছি যে কি আছে না আছে। আজাদিন ধাবায় গিয়ে পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো, আজকে সেই লেভেলের মজা হবে ভিডিওটাতে।
গাইস ফাইনালি অনেক কষ্ট করার পরে ধাবার সামনে এসেছি, ঠিক আছে। আমরা ধাবার দিকে ঢুকছি, আর এখানে অনেক গাড়ি আছে, কিন্তু আফসোস কি জানো, সব বড় বড় গাড়িগুলো আগে বেরিয়ে চলে গেছে, ঠিক আছে। যাই হোক, অনেক কষ্ট করার পর এসেছি। আর আমার ভাই কোথায় গেল? ওই আগে চলে গেছে। এটা হচ্ছে আজাদিন ধাবা। বাইকার ভাই জাহিদকে দেখলাম, বাট দেখা হলো না, এটাই আফসোস। আমার ইচ্ছে ছিল ওর সাথে দেখা করা। গাইজ এখানে দাঁড়িয়ে আছে ZX টেনার, ঠিক আছে। দেখো এটা হচ্ছে ZX টেনার। এরা ফটো তুলবে তাতেই লজ্জা পাচ্ছে, বলছে ভাই কি করে তুলবো, যা যা দা আমি তুলে দিচ্ছি যা। ZX টেনারের ফটো তুলবে তাতেই ভাই লজ্জা পাচ্ছে। এখানে ZX টেনার দাঁড়িয়ে আছে। আর অনেক বাইক এসেছিল আর সব চলে গেছে, ঠিক আছে। আমরা আসার সময় দেখেছি যে সব বাইক চলে গেছে। আপাতত তো এইটাই বেস্ট লাগছে। আর এটা আমার ড্রিম বাইক, ঠিক আছে। ড্রিমই থাকবে সারা জীবনে, কোনোদিন পূরণ হবে না, হবে না আমাদের পূরণ হবে না, ঠিক আছে। গাইজ ব্যাপারটা কি হয়েছে জানো, এই টেনারটার সাথে ফটো তোলার জন্য না পুরো আমার গ্যাং মানে সবাই লেগে পড়েছে, ঠিক আছে। সুমন, আমার ভাই বাসির, তারপরে এই ভাইটা শরীফুল, সবাই টেনারের সাথে ফটো তুলবে বলে। মানে যেটা সবার ড্রিম বাইক, আমারও ড্রিম। তো গাইজ আপাতত ফটো তো কমপ্লিট হয়েছে। আর আমার ফোন এত হিট হয়ে গেছে, ঠিক আছে, আউট অফ টেম্পারেচার দেখিয়ে দিয়েছে, এক্ষুনি ফোনটা সুইচ অফ হবে। আর এখানে ভাই লোকগুলো মুখ ধুচ্ছে। যাই হোক, কিছু খেতে হবে ভাই, অনেকক্ষণ এসেছি, খিদে লাগছে। দেখো মুখ ফুক সব কালো করে দিয়েছে ভাই, এত গরম রেখেছে আজকে, মুখ ফুক সব জ্বলিয়ে গেছে। আর গাইজ এই যে দাদাটা আছে, এই দাদাটা মানে বর্ধমানে বাড়ি, ঠিক আছে। মানে আমার ভিডিও দেখে, তো এখন দাদাটা এসে বললো যে তোমার ভিডিও দেখি আর এই তুমি কান্নাকাটি করো আর করো। বর্ধমানে কোন জায়গায় বাড়ি তোমার বললে জানো?
আমার বর্ধমানের স্টেশনের কাছে।
বর্ধমান স্টেশনে গেছে, তাই তো? তো বর্ধমানে কারা আছে ভাইকে যদি চেনো, আর ভাইও ইউটিউবে ভিডিও বানাই, তো কে কে চেনো কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই, আজকে মানে তুমি কখন এসেছিলে?
আমি এসেছি 8টায়।
8টার সময়, সকাল 8টা। ওই সুমন, আমার ট্রেনারের চাবিটা দে, জেডএক্স টেনারের চাবিটা
ওই লাগানো আছে, সব লাগানো।
বাইকে লাগানো আছে। চ, কোনখানটা করে আছে? ওই তো, ওই তো, চ।
ওই হেলমেট লে, হেলমেট লে।
গাইস আমাদের ট্রেনারের চাবি ওখানে আছে, চ। কার আমার বাপ কিনেছিল না তোর বাপ?
তোর বাপ কি হয়েছে? তোর গাড়ি,
আমার গাড়ি পাক্কা তো?
আর তোর গাড়ি।
লোক মারবে, চলে আয়। গাইজ এদের ফটো তোলা শেষ হবে না, ঠিক আছে। এদের 12 মাসের ফটো, সব 12 মাসের ফটো। গাইজ এরকম দ্বারা গার্লফ্রেন্ডে কবে ঘুরতে আসবো বলো তো? দেখো গার্লফ্রেন্ডে সব ঘুরতে এসছে, ঠিক আছে। ভিতরে কত কাপলস আছে, কিন্তু আমার নসিবটাই খারাপ, আমার ভাগ্যে কেউ নাই, কেউ নাই। ও ভাই, সব উইলি মারতে মারতেই এসছে। তো গাইজ আমরা ওখান থেকে ধাবা থেকে চলে এসেছি, এখন হচ্ছে শিয়াখালায়, ঠিক আছে। সাইকেল এসেছি, দেন এখানে ভিতরে কিছু খাওয়া দাওয়া করতে হবে। ভাই আমার আর সহ্য হচ্ছে না, মানে সকাল থেকে বেরিয়েছি একভাবে, এখন অব্দি কিছু খাইনি, জাস্ট পানি খেয়ে আছি, ঠিক আছে। যাক চলো কিছু খাওয়া দাওয়া করা যাক। বোতলে জলও খালি হয়ে গেছে।
যাই হোক, এখন ফ্রেশ হচ্ছে একটুখানি, ভিতরটা এবার ঠান্ডা ঠান্ডা আছে, ঠিক আছে, ভালো লাগছে। এতক্ষণ বাইরে বহুত গরম হচ্ছিল। তুই হাত ধুবি? তোর হাত তো সবসময় চকচকে থাকে, তুই আবার এখন হাত ধুচ্ছিস কেন? খাওয়ার সময় হাত ধুতে হয়। হাত ধুলি কেন? মুখ তো সবসময় চকচকে থাকে, ধোয়ার কি প্রয়োজন?
আর প্রয়োজন খুব সুন্দর ব্যবস্থা
ব্যবস্থা নাই, নাই শরীর লাগছে। চলো সবাই হাত ধুতে গেলে আমি কেন বাদ থাকবো, আমিও ধুয়ে নিই। কি খাবে অর্ডার করে দে, মানে আমাদের খুব ভালো ছিল, বুঝতে পেরেছো তো? তাই ফাইনালি আমরা খেতে বসে গিয়েছি, ঠিক আছে। দেন এখানে অর্ডার করেছিল বাটার নান, অর্ডার করেছিল চিকেন কারি, তো এখানে সব আমরা খাবো এখন। ভাই সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে লেগেছে, ঠিক আছে।
ভালো।
আমি শুকনো রুটি খেয়ে দেখি আগে। ভাই আমাকে তুলে দে তো। Thank you দোস্ত। বন্ধু হয়ে সাফ করে দেবে না? থাক থাক থাক। ওহ কি কষাটার সাইজ।
ওই ওই শোন, পেঁয়াজ ফেঁয়াজ
পেঁয়াজ খাবে? শোন, ভালো লাগছে তো আমাকে দেখতে? তোর জন্য রুটি ভেজেছে বলে দেখ পুরো ঘরটা অন্ধকার করে দিয়েছে। রুটি ফুটি খেতে আমার তো ভালো লাগে না,
ভালো লাগে না, খেচ্ছিস কেন?
জ্বালাই। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা এখন যাবো বাড়ির দিকে। ওখানে বিল পেমেন্ট হচ্ছে, পেমেন্ট হয়ে যাক, তারপরে বাড়িতে যাবো। আর বিশাল পরিমাণে না রোদ আছে, ঠিক আছে দোস্ত, আমরা দুজন মিলে একা একা বাড়ি যাবো তো? একদম তো ভাই আজকে বিশাল টায়ার্ড, ঠিক আছে। ওখান থেকে ধাবা থেকে আসার পর থেকে আর মানে শরীরে কিছু নেই। গাইস ওয়েদারটা জাস্ট ওয়াও, আজকের ওয়েদারটা দেখো, মানে আলাদাই লেভেল, আলাদাই। দেখো কি লাগছে দেখো। আর আমার ডোরেমন জানি ওখানে দাঁড়িয়ে আছে, পুরো মেঘ করে এসছে, এক্ষুনি বৃষ্টি এসছে এক্ষুনি। কার ফটো তুলতে হবে, কার ফটো তুলতে হবে বল? এখানে ফটো অলরেডি উঠছে। ওই তো বাইক কোথায়? বাইক নিয়ে চলে আয়, বাড়ির দিকে চলে যাবে। গাইস ঝড় উঠেছে মনে হয়, লাগছে সেই লাগছে।
আজাদ হিন্দ ধাবা গেছিলাম।
ভারত মাতা কি জয়। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে like comment share and subscribe করে দাও। আর যেভাবে ছোটো ভাই হিসেবে আমার পাশে ছিলে, সাপোর্ট করছিলে, ভালোবাসা দেখাচ্ছিলে, সেভাবে সাপোর্ট ভালোবাসা দিতে থাকো। জানি না আমার মধ্যে কী কমি আছে, তোমরা অনেকেই হয়তো সাপোর্ট কমিয়ে দিয়েছো, অনেকে ভিডিও দেখছো না। যদি আমার কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই হিসেবে আমাকে মাফ করে দিও। আর আমার ভুলটা আমাকে কমেন্টে জানাও যে হ্যাঁ দাদা তোমার এটা ভুল আছে কি ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সট ভ্লগ একটা খুব জলদি আসবে, সেই লেভেলের একটা ভ্লগ আসছে, সেই ভ্লগটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমি লক্ষ্য করে দেখেছি অনেকেই আছে তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করো নি, মানে নন সাবস্ক্রাইব বেশি ভিডিও দেখছে।
তো ভাই সাবস্ক্রাইব করে দাও, কী হবে, ফ্রি জিনিস তাই না, পয়সা তো লাগে না সাবস্ক্রাইব লাইক করতে। তো সাবস্ক্রাইব লাইক করে দাও, আর বন্ধু বান্ধবীদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার চ্যানেলের রিচটা আবার আগের মতো ফিরে আসে। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.